নমস্কার। স্মরণে মননে পরম পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজী, এই অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাতাজির পূর্ব নাম লক্ষ্মীদি। লক্ষ্মীদিকে MA পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির নানা কাজকর্ম করতে হতো। বাবা মা ক্রমশ বৃদ্ধ হচ্ছেন, এমন পরিস্থিতিতে অবিবাহিত কন্যার উপর ঘর গৃহস্থালির কিছু দায় দায়িত্ব তো অলিখিতভাবে এসে পড়ে। এমনকি MA পরীক্ষার সময়ও রান্নাবান্নার কাজ সেরে পরীক্ষা দিতে গেছেন। রেজাল্ট বেরোনোর আগে থেকেই চাকরির প্রস্তাব আসতে থাকে। সে যুগে ইংরেজি সাহিত্যে উচ্চশিক্ষিতা মেয়ের সংখ্যা তো হাতে গোনা। এ সময় কাশীর অ্যানি বেসান্ত কলেজে অধ্যাপনার সুযোগ আসে। সেকালে কাশীর মতো জায়গায় অবিবাহিত মেয়ের পক্ষে যোগ্যতার সঙ্গে কলেজে কাজ করা সহজ ছিল না। তার পুরনো ছাত্রীরা বলেন, বেশভূষায় তিনি ছিলেন খুবই শৌখিন, মার্জিত। তার ব্যক্তিত্ব মনে সম্ভ্রম জাগাত। পরবর্তীকালে কাশীতে তার ছাত্রীদের অনেকেই শিক্ষা জগতে উচ্চপদে অধিষ্ঠিত হয়েছেন। উত্তর ভারতের খাওয়া দাওয়ার অভ্যাস তার পছন্দসই ছিল। রুটি, ডাল, একটু সবজি, দুধের পরিবর্তে ছানা খেতেন। যাই হোক, আবাসিকদের জন্যে খাওয়া দাওয়ার পাট বিকেল 5টাতেই সাঙ্গ হতো। সে সময় কলেজের পর ওর আবার অদ্বৈত আশ্রমে অনঙ্গ মহারাজের পাঠ শুনতে নিয়মিত যাওয়া চাই। পাঠ শুনে ফেরার সময় অন্ধকার হয়ে যেত, রাস্তায় তেমন লোকজন নেই। অদ্বৈত আশ্রমে এই সময় তার ছোটবেলার পাটনা আশ্রমের বড় স্বামীজি মানে স্বামী রামানন্দ ছিলেন। একদিন তাকেই অনুরোধ করলেন, আমাকে একটু রাস্তাটা এগিয়ে দেবেন? মহারাজ খুব ভালো গান গাইতেন। উনি ঠাট্টার ছলে বললেন, আরে গান গেয়ে এখন আমার গলা শুকিয়ে গেছে, একে আবার এগিয়ে দিতে হবে? এবার নিঃসংকোচে লক্ষ্মীদি নিজের কথা পিতৃপ্রতিম মহারাজের কাছে বলে ফেলেন, আর আমার যে পাঠ শুনতে এলে রাতের খাওয়াই হয় না। দরদি সাধুর পরবর্তী ছবিটি বড় প্রাণস্পর্শী। শ্রদ্ধাপ্রাণা মাতাজি স্মৃতিচারণ করে বলেছেন, পরদিন থেকে মহারাজ অন্ধকার রাস্তায় আমায় এগিয়ে দিতে আসতেন আর হোস্টেলের কাছাকাছি এসে চাদরের নিচ থেকে একটা ঠোঙা বার করে হাতে ধরিয়ে দিতেন। তাতে থাকতো আশ্রমের তৈরি রুটি আর সবজি।
সাধুদের এই অনাবিল স্নেহ আর আশীর্বাদ ছিল শ্রদ্ধাপ্রাণা মাতাজির জীবনের পাথেয়। পূজ্যপাদ বিরজানন্দ মহারাজ প্রতি বছর পুজোর সময় কয়েক মাসের জন্যে দেরাদুনে ক্যাপ্টেন মিত্রের বাড়ি যেতেন। ক্যাপ্টেন মিত্র ছিলেন শ্রী শ্রী মায়ের দীক্ষিত এবং তার ভক্তিমতী স্ত্রী ইভাদি মহারাজের সন্তান, অর্থাৎ আশ্রিত। দেরাদুনের জল হাওয়ায় মহারাজের শরীরের অনেক উন্নতি হয়। সাধু ব্রহ্মচারী এবং ভক্তদের নিত্য আনাগোলা ছিল সেখানে। লক্ষ্মীদিও সুযোগ পেলে কাশী থেকে দেরাদুনে শ্রীগুরুর সান্নিধ্যে ছুটে গেছেন, অভিস্নাত হয়েছেন তার অধ্যাত্ম ভাবগঙ্গায়। মহারাজ এবং তার সেবকেরা লক্ষ্মীদিকে নিয়ে অনাবিল আনন্দ করতেন। এমনও হয়েছে যে রায়টের সময় রাস্তায় লোক চলাচল নেই, ট্রেনের কামরা ফাঁকা, লক্ষ্মীদি একাই চলেছেন দেরাদুনের পথে। মাথায় কাপড় দিয়ে মুখ ঢেকে বসেছেন। গার্ড কামরায় উঠে তাকে ওইভাবে যেতে দেখে বলে উঠেছেন, আপনার তো খুব সাহস দেখছি, পুরুষেরা পর্যন্ত এখন রাস্তায় বেরোতে ভয় পায়। পরে সেই সহৃদয় গাড়ি স্টেশনে ট্রেন থামলে পরিচিতদের গাড়িতে তার দেরাদুন যাবার ব্যবস্থা করে দিয়েছেন। এমনই ছিল গুরুর প্রতি তার অন্তরের তীব্র আকর্ষণ। পৃথিবীর কোনো বাধাই যেখানে প্রতিবন্ধক হতে পারত না। কলেজে থাকতে নিজের সাধ্যমতো গুরু প্রণামী অথবা কাশির বেগুন, আতা, কড়াইশুঁটি, মটর শাক ইত্যাদি মহারাজকে পাঠাতেন। সেই শ্রদ্ধার দান সাদরে গ্রহণ করে মহারাজ তাকে আশীর্বাদী পত্র দিতেন। একবার চিঠিতে লেখেন, আমার জন্মতিথি উপলক্ষে তোর শ্রদ্ধাঞ্জলি ও প্রণামী ওই টাকা আমি সাদরে গ্রহণ করলুম। তুই আমার অজস্র স্নেহ আশীর্বাদ জানবি। কখনো কখনো স্নানযাত্রায় জন্মদিনের আনন্দ উৎসবের পর মহারাজও তার আদরের কন্যাটিকে প্রসাদ পাঠিয়েছেন। এমনই ছিল তার গুরু মহারাজের সঙ্গে সম্পর্ক। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।
Pranam Pranararam.